প্রণাম ওই মা।
আরে তোর কাণ্ড জ্ঞান আছে?
কেন মা?
আজ না তোর দাদু ভাইয়ের বিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আরে শুভ দিন শুভ ক্ষণে কত কাজ বিয়ে বাড়িতে বল।
হ্যাঁ মা, অনেক কাজ মা।
আর তুই চুপচাপ বসে আছিস যে?
বসেছিলাম না, আমি অন্য জায়গাতে ছিলাম মা।
তাহলে কি করছিলিস? অন্য জায়গায় ছিলিস?
হ্যাঁ, ছোট ঘরে ছিলাম।
কোথায়? ছোট ঘরে মানে? সেটা তো বুঝলাম না।
বুঝলে না মা?
না তো।
মানে আমি বাথরুমে ছিলাম মা।
ছি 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 ছি, বাথরুমে ছিলিস, এত কাজ। আরে কই রেহ কোথায়? রেহ
কি রে ওখানে আসেনি মা?
না তো।
আমি তো নিমন্ত্রণ করে এসেছি।
তুই কেমন করে বলে আলি, কেমন করে নিমন্ত্রণ দিলি, এখনো তো এলো না।
না মা, সবাইকে ভালো করে আমি নিমন্ত্রণ করেছি।
তোর দ্বারা কোনো কাজ হবে না, তুই আমার সঙ্গে চল,
ঠিক আছে মা।
আমার সঙ্গে যাবি।
হ্যাঁ হ্যাঁ,
আর রেহদেরকে বলবো তুই বলেছিস কি না।
তাই হবে। ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ মা।
যদি রেহরা বলে যে না ডাকেনি, তাহলে তোর শাস্তি হবে।
তো কি করবে মা? না আমি বলে এসছি মা।
ওরে চিকি চিকি গুয়া পা নাও গো তোমরা আমন্ত্রণ, ও গোয়া না হবে, ও গো না যাবে, আজ লখাইয়ের হবে ও দিবাসনা রে, ওরে হয়ে না যাবে, আজ না হবে, আজ লখাইয়ের হবে ও দিবাসনা রে। ও গো ব্রাহ্মণ পাহাড়ার রে হোক না গো তোমরা গুয়া পান, ও গো নাপিত পাহাড়ার রে হোক না গো তোমরা গুয়া পান, ও গো আজ না হবে হয়ে না যাবে, আজ লখাইয়ের হবে ও দিবাসনা রে।
ও গো মন্ডল পাড়ার রেই হোগন না গো তোমরা গুয়া পান, আর ঘৈশানির রেই হোগন না গো তোমরা গুয়া পান। তুই আজ না হবে হয়ে না যাবে, আজ লখাইয়ের হবে অধিবাসনা রে। আরে মন্ডল পাড়ার রেই হোগন না গো তোমরা গুয়া পান, আরে সর্বজাতির রেই হোগন না গো তোমরা গুয়া পান। আরে আজ না হবে হয়ে না যাবে, আজ লখাইয়ের হবে অধিবাসনা রে। ওরে হয়ে না যাবে আজও না হবে, আজ লখাইয়ের হবে অধিবাসনা রে।
প্রণাম হয় রানীমা।
সুখে থাকো মা, সুখে থাকো।
সবাই চলে এসছে।
ই মা নকরি রে,
হ্যাঁ মা,
রানীমা।
দেখ দেখ,
দেখছো নিমন্ত্রণ করেছি বলে এসছে।
তুই দুই দিন আগে নিমন্ত্রণ দিয়ে এসো, রেহ এলো না।
হ্যাঁ
এরা মনে হয় মান করেছিল, আমার প্রতি মান করেছিল।
সত্য মা। হ্যাঁ মা,
হ্যাঁ গো নকরিকে ডাকতে আসেনি তোমাদের?
হ্যাঁ বলেন। আর কি বলছে ভুলে গেছি, তো চলে এসেছি আমি নিজেই, নিজেই তো চলে এসেছি আমরা।
এবার কি হবে বল?
তাহলে
হ্যাঁ,
ওদের কাজ হয় না, সব কাজ তো করতে হয় আমাদের বিয়ে বাড়ি, তাই না?
আমার দোষ? তোকে নিমন্ত্রণ করে আসনি আমি।
তাই?
হ্যাঁ
তুই বিয়ে বাড়ির কাজ কি করবি?
আচ্ছা
ওই কালীতলা কমিটিদের সঙ্গে তুই তো মেতে আছিস, চাঁদা কালেকশন করছিস।
তো কি করবো মা? চাঁদা
হ্যাঁ, ওই জন্যই তুই ভুলছিস।
আমি আমি দুদিকে টেনশন চালিয়েছি।
রানীমা বলুন, বলুন গো বলুন।
আমার কনিষ্ঠ পুত্রের বিয়ে গো, তাই চলো সকলে তোমাদের বিধি করতে হবে,
হ্যাঁ বিয়ে, কি বিধি আছে আমাদের বলুন তো?
বিয়ের বিধি।
ও রানীমা
বিধি করতে হবে, বেশ তো ভালোই
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান,
তো।
কিন্তু হ্যাঁ গো, কেন?
এবার তো করে হবে না। কে কেমন রাই হয়েছে চেক করবো।
হ্যাঁ, এই কত সুন্দর সেজেছে।
ও রানীমা, আমাদের আসতে কেন বিলম্ব হলো জানেন?
কেন?
বিয়ে বাড়ির ব্যাপার তো, একটু সাজুগুজু করলাম, তার জন্য বিলম্ব হয়ে গেল।
সাজলাম, অনেক কিছু করলাম, তার জন্য দেরি হলো।
আচ্ছা, কে কেমন রেহ সেজে এসেছো বলে শোনাতে পারবে?
নিশ্চয়ই পারবো।
তাহলে বলো তো, বলো বলো।
ও মা না বললে হয়? হ্যালো রানীমা, আপনি বলি কেমন শোনো।
হ্যাঁ বলো।
ওরে ও সেজে এলো রে, রাজার কুমারী রায় সেজে এলো রে, রেয় সেজে এলো রে, রাজকুমারী রায় সেজে এলো রে। আরে একটা তরিও ছিল না আমি তারি মেয়ে, আরে একটা তরিও ছিল না আমি তারি মেয়ে। আরে বিয়ে বাড়িতে খেয়ে নিল এক বস্তা রেয় সেজে এলো রে, ওই রাজকুমারী রেয় সেজে এলো রে। আরে আরেক দাঁড়িয়ে ছিল না আমি তার মা, আরে আরেক দাঁড়িয়ে ছিল না আমি তার মা। আরে এক ঘরে রান্না ঘরে চোদ্দ ঘরে রেয় সেজে এলো রে, ওই রাজকুমারী রেয় সেজে এলো রে।
এই!
বল কি হয়েছে?
দাঁড়া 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 দাঁড়া, এই রাইয়ে চলবে না।
কেন রে,
কেন জানিস? এ রানীমা, কেন চলবে না জানো?
কি হয়েছে?
কেন রে কি আমরা বললাম?
কেন চলবে না?
ও কি বললো? এক রাইয়ে সেজে এলো
নামে তার উমা,
উমা, আর এক ঘরে রান্না করবে, চোদ্দ ঘরে ধোঁয়া।
চোদ্দ ঘরে ধোয়া।
বিয়ে বাড়ির লোক একটা বাঁচবে?
হ্যাঁ,
সবাই তো কান্না হয়ে মরে যাবে রে।
কেন
এই রাইয়ে চলবে না।
আমরা বললাম ঠিক আছে, কোনো কথা সব কিছু
নগরী ধোঁয়া কি কেউ থেমে থাকতে পারে?
হ্যাঁ মা, থেমে থাকে না,
ধোয়া সে পুড়ে যায়।
বাতাসের সঙ্গে সঙ্গে চলে।
চলে যাই।
হ্যাঁ,
আর আমি কি বলবো?
রানীমা আর কিছু শুনবেন?
আর আছে কোনো রেহ?
আছে। আরে আরেক দাঁড়িয়ে ছিল কপালের ওই আরে, আরে আরেক দাঁড়িয়ে ছিল কপালের ওই আরে, আরে এক লাফে চড়ে গেল বড় ভাসুরের ঘাড়, রেও সেজে এলো রে, ওই রাজকুমারী রেও সেজে এলো রে।
বলো
দাঁড়া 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 দাঁড়া, মা কি
কি আয় কি ভাই বলছিস তুই?
রানীমা, ও রানীমা, এইটা রাইয়ে চলবে না।
বল।
আয় কেন কেন কি হয়েছে?
হ্যাঁ কি বললি তুই?
কি বলে আমি বলতো কি?
এক রাইয়ে সেজে এলো,
ও মা, যেটা সত্যি ওটাই তো।
বল কি বল?
কি লজ্জা, কি লজ্জা,
বড় ভাসুরের ঘাড়ে চাপবি,
চাপ চেপেছি।
চেপে গেছে ওকে মা।
হ্যাঁ
তাহলে শ্বশুর ভাসুর কিছু মানে না। হ্যাঁ এই রেখে চলবে না, বাদ দে।
আচ্ছা হয়ে গেছে আমাদের বলা, আর বলবো না।
আগে ছিল তার জামাইদা, জামাইদা ছিল তার ভাইয়ের সঙ্গে, পরে বিয়ে হয়েছে, তাই তো জামাইদা বলে চেপে গেছে।
হুম, শোনো
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে আমাদের।
হ্যাঁ,
নকরি, এইভাবে মেয়ে ছেলেদের দোষ দিলে হবে না বাবা। হ্যাঁ, ও মাও চলবে, কচি ছেলের মাও চলবে। হ্যাঁ, কেননা বাচ্চা কাচ্চা কোথায় রেখে আসবে বল? চলো চলো চলো, তোমরা তাড়াতাড়ি চলো। ও তোমরা ধীরে চলে রায়ো, ধীরে চল, তোমরা ধীরে চলো রায়ো, ধীরে চল। রায়ো চলিতে না পারে গো, পা পিছলিয়া পরে গো, ধীরে পারায়ো পা। আমরা মণ্ডলের রায়কে এনেছি, আমরা মণ্ডলের রায়কে এনেছি। রায় চলিতে না পারে গো, পা পিছলিয়া পরে গো, ধীরে পারায় পা। আমরা ঘোষানির রায়কে এনেছি, আমরা ঘোষানির রায়কে এনেছি। রায় চলিতে না পারে গো, পা পিছলিয়া পরে গো, ধীরে পারায় পা। এই দেখো, এটাই হচ্ছে বিয়ে বাড়ি।
তাই
এটা এটা বিহা বাড়ি
হ্যাঁ গো,
মনে তো হয় না,
রানীমা।
বলো।
প্যান্ডেল কই?
বলছে প্যান্ডেল কই?
হ্যাঁ
প্যান্ডেল না, বলছে প্যান্ডেল কই?
হ্যাঁ, ওটাই তো বললি।
ওইটা বললি, ওইটা বললি, বল প্যান্ডেল কই?
প্যান্ডেল প্যান্ডেল
হ্যাঁ ওটাই। ও মা, এত দূর থেকে এসেছে, আগে আগে খেতে দাও।
এ মাত্র খিদে পেয়ে গেছে এখনই।
খেতে দে,
রানীমা বিয়ে বাড়িতে মানে অনেক কিছু দেবে তাই তো?
খেতে দে।
আরে
কি রে
কেন খাবো না?
খাবি?
না খেলে কাজ কি করে করব?
আচ্ছা বল তো তুই কি খাবি?
কেন আমি গুদিয়ে লুচি।
ছি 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 ছি, শালা মেয়ে ছেলেদের অভ্যাস কি রে? এই গু দিয়ে রুচি
হ্যাঁ তো
তোর গাল দুটো না পুরো পাউরুটির মতো।
বলছে, গু দিয়ে লুচি। পাগল হয়ে যাবো তোর জন্য আমি পাগল।
কেন
ওটা গু দিয়ে না, হ্যাঁ গুড় দিয়ে রুটি।
তাহলে? হ্যাঁ ওটাই তো বললাম।
বলছে ওইটাই তো বললাম, ওইটাই তো বললাম, মুখ হয় না, বলছে ওইটাই তো বললাম।
হ্যাঁ ও মা,
তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, চিন্তা করো না।
বেশ,
তাড়াতাড়ি তোমরা আগে স্ত্রী আচার সম্পূর্ণ করে নাও, তারপরে তোমাদের খেতে দেব।
বেশ।
স্ত্রী আচরণ তো করবো। বাজনা পাঠি কই? বাজনা পাঠি।
ও মা, সত্যি আমি ভাবছি বিয়ে বাড়তি না হলে হয় বাজনা ওদের এসেছে
হ্যাঁ
এসেছে তো, ওই তো।
কোথায়? এ মা, আমরা ভুলে গেছি তো। কিছু বলবি? কিছু বল।
ও তোমরা বাজনা পাঠি। হ্যাঁ মা কিছু বলে না কেন?
ওরা হয়তো খাবার পায়নি এখন, তাহলে বলছে।
তোমরা বলতে ভুল করছো, বাজনা পাঠি না, বাজনা পাটি।
তাহলে ও তাই বুঝি, ও ডবল পার্টি। ও ঢোলিয়া বাজাও ঢোল, ঢোলিয়া বাজাও ঢোল, তোমাকে খেতে দেব কালো কুত্তার ঝোল।
ওরা কি বাজাবে এখন?
এই বাজানা হে, তোর বাজানা হে।
ও রে হো, এটা রাজবাড়ি, ভাষা ঠিক করে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ কেন
কালো কুত্তার ঝোল খাবে আর তোমরা রাজভোগ খাবে
সেটা বলিনি আমি তো।
বললে তো।
কি বলেছি জানো?
কি
ও ঢোলিয়া বাজাও ঢোল, বাজাও ঢোল, তোমাকে খেতে দেব কালো খাসির ঝোল।
কি রে?
ঢোলিয়া ও ঢুলি বলবো কি, ও ঢুলি বলবো কি, ও ঢুলি বলবো কি, ও ঢুলি বলবো কি, তোমার ঢোলটা ভালো লাগাছে। ও রানিমা,
দেখলে বাজনা পাটি কত সুন্দর।
পাঠি ভালো আছে, পাঠি ভালো।
এই বলছে পাঠি ভালো আছে না, বলছে বাজনা পাটি ভালো আছে।
মেয়েটা মেয়েটা একটু কানে কালা আছে।
হ্যাঁ
কানে বহরমপুর, বহরমপুর কেন জঙ্গিপুর হইতে পারিস নি তো আরো ভালো হইতো।
বহরমপুর, বহরমপুর না,
শোনো রেহগণ,
হ্যাঁ বলুন।
হ্যাঁ
এবার সব দ্রব্যের জন্ম দাও, তারপরে তোমরা স্ত্রী আচার সম্পূর্ণ করো।
বেশ তাই হবে, তাই হবে।
বেশ।
এ হলদি তোমার জন্ম কোনখানে? এ হলদি তোমার জন্ম কোনখানে?
এ আমার জনম চাষির বাগানে,
এ হলদ তুমি কি বা কাজে লাগো হে?
এ আমি লাগি ছেলা বরের গায়েতে,
এ চন্দন তোমার জন্ম কোনখানে?
এ আমার জনম চন্দন বাগানে,
এ চন্দন তুমি কি বা কাজে লাগো হে?
এ আমি লাগি শুভ লগনে,
এ কাজল তোমার জন্ম কোনখানে?
এ আমার জনম প্রদীপের সীসাতে,
এ কাজল তুমি কি বা কাজে লাগো হে?
এ আমি লাগি ছেলা বরের নয়নে।
বেশ, হয়ে গেছে। এবার তাহলে হলুদটা বেটে নাও।
বেশ, তাই হবে। আচ্ছা।
হলুদ বাটিয়া থালাতে সাজাইয়া, আর হলুদ বাটিয়া থালাতে সাজাইয়া, আর ডাকি দিয়া বলো রে মন ব্রাহ্মণ ওই পাড়া রায়কে, ডাকি দিয়া রে হোরা বলে না যাইতে পারে। আর রে হোরা বলে না যেতে পারে। আর এইখানে হইতে পর বাচ্চাকে আশীর্বাদ জানা ভরে, এইখানে হইতে পর বাচ্চাকে আশীর্বাদ জানাবো রে। হয়েছে নকরি,
হ্যাঁ, হলুদ বাটা হয়ে গেছে।
মা
হলুদটা চেক করে দেখ।
ঠিক আছে মা।
দিলি তো সর্বনাশ করে দিলি।
কি করে কি হয়েছে?
হ্যাঁ, তোকে খেতে বলেছি?
কেন তোরাই তো বললি চেক করে দেখ, আমি লবণটা দেখছি ঠিক আছে কিনা।
ওই ওই আর হাত দিবি না, একটু হাত দিবি না।
মানে
তোকে বললাম যে এইভাবে চেক করে দেখ, তুই চেটে দেখছিস।
ও এইভাবে চেক করতে, আর আমি চাইতে দেখছি যে লবণ হয়েছে কিনা।
হারামজাদা, এটাতে হলুদের লবণ দিবে।
ও লবণ কুসুম।
এবার তাহলে ধান ভাঙতে চলো।
কি গো বলুন? বেশ।
রেহগণ, সকলের বাড়ি আমরা যাব ধান ভাঙতে, তাই সবাই মিলে চলো। হ্যাঁ,
হ্যাঁ মা,
কমিটিদের তো নাম জানি না, কার নাম বলবো?
যেটা হয় না হয় ওইটাই হয়, ভালোই হয়।
নাম বলার জন্য কমিটি বাবুরা আসলে খুব ভালো হতো, কেননা এটা হচ্ছে আপনাদের কমিটির গান, আপনাদের কিছু কালেকশনের প্রয়োজন। কেননা একজনের দ্বারাই এই এত বড় যজ্ঞ চলবে না। সকলে যদি সহযোগিতা না করে, দানের হাত না বাড়িয়ে দেয়, তাহলে তো এত বড় যজ্ঞ চলবে না। তাই বলছি নাম বলার জন্য, এবং কি আপনারা এই ধান ভাঙা বিধির সময় দুইজন সদস্য আসুন, একটি ধুতি নিয়ে প্রত্যেকের কাছেই যাবেন, এই ধান ভাঙা বিধির পয়সা অবশ্যই দেবে, আপনারা আসবেন। ও গো ধান ভাঙতে যাবই আমরা, কোন কোন লোকের বাড়ি। ও গো ধান ভাঙতে যাবই আমরা, কোন কোন লোকের বাড়ি। আর ধান ভাঙতে যাবই আমরা, ধান ভাঙতে যাবই আমরা কমিটি বাবুর বাড়ি। ধান ভাঙতে যাবই আমরা কোন কোন লোকের বাড়ি। আর কাহার বাড়ি আমরা কাহার বাড়ি গিয়ে আমরা বসবো সারি সারি ধান ভাঙতে। ওরে হেগন, এক কাজ করো, এইভাবে যদি আমরা প্রত্যেকের নাম বলি আর পাড়ায় পাড়ায় যদি শুধু ঘুরে বেড়াই, আমাদের ধান ভাঙার সময় পেরিয়ে যাবে।
তাহলে কি করতে হবে গো বলুন না?
এবার কি করতে হবে জানো?
হ্যাঁ বলুন।
রাজপথে ধান ভেঙে নাও, আর আমাদের রেহগণের মধ্যে একজন যাবে প্রত্যেকের কাছে।
আচ্ছা।
ও দাসী, ঢেকি করতে হবে, ঢেকি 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 করতে হবে। আগে ঢেকি করো, ধানটা ভেঙে নাও, তাহলে প্রত্যেকের নাম বলবো। এখানে এসো। হ্যাঁ, ধানটা নিয়ে এসো, ধানটা নিয়ে এসো।
আমাকে টান
Hello hello district hello Sachitra Mondal মহাশয়, হ্যালো সচিত্র মন্ডল মহাশয়, আপনি বিবাহের যে জিনিসগুলো লাগবে অফিসে দিয়ে যান।
কি রে,
বিবাহের জন্য যে জিনিসগুলো লাগবে এগুলো অফিসে দিয়ে যান। বিশেষ করে এখন কুলো কুলোটো দিয়ে যান। বিশেষ করে এখন কুলাটা দিয়ে যান, আমাদের দরকার আছে। সচিত্র মন্ডল মহাশয়, আপনি অফিসে বিবাহের জন্য যে জিনিস লাগবে সেগুলো দিয়ে যান।
আমার চোখ কেন বাড়লি?
ও রেহগণ, আমাদের কুলোটা ধানটা আসতে একটু লেট আছে। হ্যাঁ, তোমরা একটা গান করো সুন্দর করে, বিয়ে বাড়িতে একটু আনন্দ করো।
কানামাছি ভো ভো।
হ্যালো
আমি আমি জানি এটা গান রে।
হ্যালো চিট হ্যালো হ্যালো chit hello.